আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা টেবিলের লেআউট নিয়ে আলোচনা করেছিলাম। এবার আমরা দেখব যে টেবিলের ডিজাইন কিভাবে করতে হয়। তো সঙ্গত কারণে আমাদের ডিজাইন ট্যাবে যেতে হবে, টেবিল ডিজাইন যে ট্যাবটা আছে সেই ট্যাবে যেতে হবে। আমি কারসারটা রাখা অবস্থায় টেবিলের ডিজাইন ট্যাবে গেলাম। ডিজাইন ট্যাবে গিয়ে আমরা এখান থেকে বিভিন্ন রকমের ডিজাইন এখান থেকে দেখতে পারবো। এখানে যদি আমি এই টেবিলের স্টাইলে যাই, সরি টেবিল স্টাইলে যাই, তাহলে এখান থেকে দেখবো যে টেবিলের বিভিন্ন রকমের স্টাইল আছে। আমি যে কোনো একটা স্টাইল ফলো করতে নিতে চাচ্ছি, সাপোজ আমি এটাই নিলাম বা এটাই নেই, বা যে কোনো একটা নিলেই কোনো সমস্যা নাই। তো আমি এটা নিলাম, তো আমি এই স্টাইলটা নিয়ে ফেললাম। আপনি যদি চান যে না এটা নিব না, তো আমি একদম উপরেরটা নিব, তাহলে এইভাবে নিতে পারেন, উপরে যেটা ছিলই। তো এটা এরকম কারসার নিয়ে যান, তাহলে দেখবেন যে প্রিভিউগুলো দেখতে পারবেন। এখন এটা ডিজাইন আমি নিলাম। একটা জিনিস খেয়াল করেছেন কিনা, আমাদের দেখেন এই প্রথম এটা তো আমার হেডিং, আমি যদি এই হেডিংটা না রাখতে চাই তাহলে যে হেডার রো দেখেন, হেডার রো আমি টিক চিহ্ন দিব, তাহলে আমার নর্মাল হয়ে গেল। আর হেডার রো তো এখানে ক্লিক করলে আমার হেডার রোই থাকলো। আচ্ছা, তো এটা হচ্ছে ফার্স্ট কলাম। এখন এখানে বিষয়টা হইতেছে যে দেখেন যে ফার্স্ট কলাম এটা থাকাতে আমার কি হয়েছে, একটু বোল্ড হয়ে গেছে আমার লেখাটা। এখানে যে প্রথম যে রোটা, এই দ্বিতীয় রোটা দেখেন, এই দুইজনের মধ্যে কালার কিন্তু একটু ভিন্নতা আছে, এটা একরকম, এটা আরেক রকম। আবার প্রথমটার সাথে আবার তৃতীয়টা মিল আছে, আবার দ্বিতীয়টার সাথে তৃতীয়টা মিল আছে। এরকম করে একটা বাদে বাদে একটার পর পর এরকম করে কালার মানে ম্যাচ থাকবে। তো এটাকে বলা হচ্ছে ব্যান্ডেড রো। যদি আমি রোর হিসাব করি তাহলে ব্যান্ডেড রো, আর যদি কলামের হিসাব করি তখন ব্যান্ডেড আবার কলাম। তো যাই হোক, আমি আগে রোটা দেখি। তো ব্যান্ডেড রো আমি যদি এখানে টিক চিহ্নটা তুলে দেই তাহলে দেখবেন যে এরকম আর থাকবে না, অর্থাৎ ব্যান্ডেডটা আমি রাখলাম না। এখন যদি আপনি মনে করেন ব্যান্ডেড কলাম করবেন তাহলে এখানে ক্লিক করেন, দেন হচ্ছে এটা ব্যান্ডেড কলাম হয়ে যাবে, রোর মতোই একটা পর পর কালার চেঞ্জ হয়ে যাবে। তো এটা হচ্ছে ব্যান্ডেড রো, ব্যান্ডেড কলাম। এবং আমরা এবার একটু আগের অবস্থায় আবার ফিরে যাই, that means আমি কোনো কালার রাখতেছি না, নর্মাল যে টেবিলটা সেটাতে যাচ্ছি। এবার আমরা যদি টেবিলের ভিতরে শেডিং দিতে চাই, সাপোজ আপনার টেবিলের মধ্যে এই ডাটাটা এমন হতে পারে যে একটা টেবিল আছে যেখানে সেলসম্যানদের বিভিন্ন সেলসের অ্যামাউন্ট দেওয়া আছে। এখন কোনো একটা মানতে সেল কম হয়েছে একটা সেলসম্যানের, তাহলে সেই সেই মানটা যদি আপনি এখানে একটু হাইলাইট করে রাখতে চান তাহলে এক নজরে টেবিলের দিকে তাকালে কিন্তু আপনি এই জিনিসটা বুঝতে পারবেন। অথবা টেবিল এমপ্লয়িটার সেলসম্যানের নামটাই আপনি হাইলাইট করতে চান, বা কেউ বেশি সেল করেছে অর্থাৎ আপনি হচ্ছে টেবিলের পুরা টেবিলের উপরে যে কোনো একটা বা দুইটা বা কম বেশ আপনার যদি নজরের মধ্যে আনতে চান সেই ক্ষেত্রে শেডিংটা ইউজ করেন। তো আমি সাপোজ এইটাকেই নজরে রাখতেছি, শেডিং করতে যাচ্ছি, এখান থেকে শেডিং যে কোনো কালার আপনি নেবেন। তাহলে দেখেন এটা আমার দেখার প্রয়োজন ছিল, এটা কিন্তু আমার সহজেই মানুষের চোখে পড়বে। এবার আসেন টেবিলের বর্ডার স্টাইল, এখান থেকে টেবিলের বিভিন্ন বর্ডার স্টাইল নেওয়া যায়। হ্যাঁ, এখান থেকে চাইলে টেবিলের বর্ডার স্টাইল নেওয়া যায়, আবার এখান থেকেও নেওয়া যায় বর্ডার স্টাইল, অথবা আপনি যদি চান এই যে বর্ডারে যাবেন, বর্ডারে যাওয়ার পরে এখান থেকে আপনি বর্ডার নিতে পারবেন। আমি টেবিলটা সিলেক্ট করি, সিলেক্ট করে দেন বর্ডারে যাই, বর্ডারে গিয়ে যে অল বর্ডার, অল বর্ডার দিয়ে যাচ্ছি। আমি যদি চাই যে অল বর্ডারে না যেয়ে বর্ডার এন্ড শেডিং এ যাব, এখানে গিয়ে আমি মোটা বর্ডার দিব। দেখেন শেডিং এর বর্ডার এটা নিয়ে আপনাদের আলোচনা করা হয়েছে অলরেডি। এই দেখেন আমার এখন সবগুলাই, এবং আমি এখান থেকে কালারও চয়েস করতে যাচ্ছি। এখন দেখেন ওকে দিব, এইভাবে বর্ডার এন্ড শেডিং হয়ে গেল। কিভাবে করলাম, এখান থেকে বর্ডার এন্ড শেডিং এ গিয়ে বক্সে ক্লিক করলাম, তারপরে আমি এখান থেকে যে বর্ডারটা নিতে চাচ্ছি সেই বর্ডারটাই আমি এখান থেকে নিতে পারতেছি। বক্সে না ঠিক ও অলে যাবেন। আচ্ছা, তো এইভাবে করে আমরা বর্ডার দিতে পারি। তাহলে আমরা টেবিলের ডিজাইনটা দেখলাম এবং টেবিলের শেডিং, টেবিলের বর্ডার কিভাবে দিতে হয় এবং ব্যান্ডেড ফার্স্ট কলাম, তারপর হচ্ছে ব্যান্ডেড রো, হেডার রো কিভাবে করতে হয় সেই জিনিসটা আমরা দেখলাম। আশা করি টেবিল সম্পর্কে এই জিনিসগুলো আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।